নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে রেসিপি doi bora। Doi bora করার জন্যে এখানে আমি 250 বিউলির ডাল 6-7 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে ভালো করে ধুয়ে মিক্সির মধ্যে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি অল্প মৌরি দিলাম আর আদা বাটা দিলাম আর হাফ চামচ লবণ দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নিতে হবে। তারপর একটা বাটির মধ্যে জল নিয়ে অল্প একটু ফেলে দেখতে হবে যে এটা ভাসছে কিনা। যদি ভেসে যায় তাহলে বুঝতে হবে যে ফেটানো হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি ভেজে নিব। আঁচটাকে মিডিয়াম রাখতে হবে আর বড়াগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভাজতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। দু পিসটাই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার একটা পাত্রে গরম জল নিয়ে নিব। তার মধ্যে দিব 1 চামচ নুন আর 2 চামচ চিনি। এটাকে মিশিয়ে নিতে হবে ভালো করে। আর বড়াগুলো এর মধ্যে দিয়ে ডুবিয়ে দিতে হবে। তারপর কড়াইয়ে সরষা ফোড়ন দিয়ে কিছুটা কারি পাতা আমি আধ ভাজা করে নিব। এবার এটাকে বড়ার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে দিতে হবে। এবার আমরা তেঁতুলের চাটনিটা রেডি করে নেব। তার জন্য কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এবার চটকিয়ে ছেঁকে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেঁতুলের গোলাটাকে ঢেলে দিলাম আর সামান্য জল দিলাম। তার সঙ্গে হাফ চামচ চিনি, অল্প একটু বিট লবণ আর অল্প একটু এমনি লবণ দিলাম। আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। এবার এটা নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে তখন সামান্য চাট মশলা দিব। দিয়ে আবার একটু নাড়বো, নেড়ে ঘন হয়ে যাবে আটা আটা, তখন বুঝতে হবে চাটনিটা হয়ে গেছে। ফিরে এসছি আধ ঘন্টা পরে। বড়াগুলোকে এবার জল থেকে হালকাভাবে চাপ দিয়ে দিয়ে তুলে নিব জল ঝরিয়ে।
হাফ কিলো টক দই নিয়ে নিয়েছি আর হাফ কাপ চিনি দিলাম, আর অল্প বিট লবণ আর অল্প এমনি লবণ দিয়ে দিলাম। এবার সামান্য জল অ্যাড করে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইটাকে ফেটানো হয়ে গেলে আমি বড়ার মধ্যে এটা ঢেলে এটাকে আমি ফ্রিজে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে দই বড়াগুলোকে সাজিয়ে নেব আর এর উপর দিয়ে ধনে পাতার চাটনি আর তেঁতুলের চাটনি দিয়ে দেব। তার সঙ্গে উপর থেকে ঝুরি ভাজাও ছিটিয়ে দেব। তো বন্ধুরা, আমার দই বড়া রেডি। আপনাদের যদি আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটাকে অন করে দিবেন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে।